অনেকে আছে ভবিষ্যতের চিন্তা করতে করতে যে আল্লাহ ভবিষ্যতে আমি কি করব, কিভাবে খাবো, এখন পর্যন্ত একটা বাড়ি করতে পারলাম না, এখন পর্যন্ত একটা ব্যবসা দাঁড় করাইতে পারলাম না, আমার কোনো জমি নাই, জায়গা নাই, কিভাবে চলবো? এই প্রশ্নের উত্তর হচ্ছে এইরকম যে আপনি পঁচিশ বছর বয়সে বা পঁয়ত্রিশ বছর বয়সে যে আপনি চিন্তা করছেন যে আল্লাহ আমি ভবিষ্যতে কিভাবে খাবো, কিভাবে বাড়ি করব। এই পঁচিশ বছর পর্যন্ত যে আল্লাহ আপনাকে আমাকে রিজিক দিয়েছে, এই চল্লিশ বছর পর্যন্ত যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে রিজিক দিয়েছে, ভবিষ্যতে ইন ফিউচারে সে আল্লাহ তাআলা আপনাকে আমাকে খাওয়াতে পারবে কি পারবে না? বলেন না, পারবে কি পারবে না? পারবে। যে আল্লাহ তাআলা পঁচিশ বছর আপনাকে খাবার দিয়েছে, সুস্থতা দিয়েছে, আপনাকে ড্রেসের ব্যবস্থা করে দিয়েছে, পোশাক আশাকের ব্যবস্থা করে দিয়েছে, বিপদে পড়লে বালা মুসিবতে পড়লে আল্লাহ তাআলা সাহায্য করেছে, এই তিরিশ বছর আল্লাহ যেভাবে আপনাকে সাহায্য করেছে, মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে সেভাবেই সাহায্য করবে। এই বিশ্বাস, এই ইয়াকিন আমাদের অন্তরের মধ্যে রাখতে হবে। যখন আমরা